আজকে আমরা আলোচনা করব 12 ধারা থেকে। 12 ধারায় বলছে স্পেশাল ম্যাজিস্ট্রেট বা বিশেষ ম্যাজিস্ট্রেট। বিশেষ ম্যাজিস্ট্রেট। এখন বিশেষ ম্যাজিস্ট্রেট কারা কারা হইতে পারবে মনে রাখবেন, বিশেষ বিশেষ মামলা পরিচালনার জন্য বিশেষ ম্যাজিস্ট্রেট নিয়োগ দেওয়া হয়। বিশেষ ম্যাজিস্ট্রেট তিনটা শ্রেণী থেকেই আসতে পারবে। এক হচ্ছে নির্বাহী থেকে আসতে পারবে, দুই হচ্ছে জুডিশিয়াল থেকে আসতে পারবে, তিন হচ্ছে এমএম থেকে আসতে পারবে, তাতে কোনো সমস্যা নাই। এখন এমএম থেকে যে কোনো ম্যাজিস্ট্রেটকে সরকার হাইকোর্ট বিভাগের সাথে পরামর্শ কইরা যে কোনো ম্যাজিস্ট্রেটকে এমএম থেকে মহানগর এলাকায় বিশেষ ম্যাজিস্ট্রেট বানাই দিতে পারবে। আমি কি বুঝাইতে পারলাম? আবার জুডিশিয়াল এলাকায় জেলা পর্যায়ে যে কোনো জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে আপনার বিশেষ ম্যাজিস্ট্রেট বানাই দিতে পারবে সরকার হাইকোর্ট বিভাগের সাথে পরামর্শ করে, যে কোনো ম্যাজিস্ট্রেট, যে কোনো। আর
তার মানে স্যার, বিশেষ ম্যাজিস্ট্রেট সরকার নিয়োগ দিবে।
হ্যাঁ, সরকার। আর নির্বাহীর ক্ষেত্রে যে কোনো ব্যক্তি হতে পারে, আর যদি কোনো পুলিশ অফিসার আসে তাহলে তার পদ হবে এএসপি। কথা বুঝছেন? নির্বাহী ম্যাজিস্ট্রেট থেকে যারা আসবে তারা সিভিল সার্ভিসের সদস্যদের মধ্যে থেকে যে কোনো ব্যক্তি এই বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেট হইতে পারবে। আর যদি পুলিশের কর্মকর্তাদের মধ্যে থেকে হয় তখন সে হবে এএসপি। বিষয়টা বুঝাতে পারছি? 12 ধারায় আর কিছু নাই। বিশেষ বিশেষ।